শোন, ছোটবেলার বন্ধু হয়ে যাইতেছি, যদি কোনো প্রকারে তোরা দুষ্টমানি করো, জানছি তো বাড়িতে তোকে কি মারামারি, তুই দুষ্টমানি এখানে করে থাকো, তোকে বাড়িতে গিয়ে ইচ্ছা মতো পিটাবো, সাবধান।
আমি দুত্তমানি করি না, আপনার খবিত পুত্রে করে দেন, খবিতই দুত্তমানি করে বেচি।
আব্বা দেখছেন তোতলা শব্দ আমার উপরে দিতেছে, হ্যার বিচার কটা করেন আর আমার বিচার কটা করেন।
তুই কি বানা না কিলে করে তোর
ওই স্যারে বদমাইশে অনেক শুরু করে দিছে। আবার দেখছেন তোমরা কি ক্যামেরা করলো, ভিতরে মধ্যে কি শুরু করছে? আয় আমার লগে। আব্বা চাইতাম না, যাই ঠিক। এই গোলাম, আর একটা পাল লড়াবি ঠান্ডা কাটমু।
আরে বন্ধু কি অবস্থা, ভালোই আছো তুমি? তোর শরীর স্বাস্থ্য ভালোই নেই? কেরা বাতিজা নাকি?
আরে হ, তোর বাতি যে গিলা হ্যাঁ বলে অনেক যন্ত্রণার মধ্যে আছি।
কি কর তোমরা বাতিজার কি নম্র ভদ্র।
ভালো তুই কত না আরে ভালো।
কাকা ভালো আছেন?
আরে বাবা হ, খুব ভালো আছি, তোমরা ভালো আছো? আরে বা বন্ধু, তোর পোলাদের ব্যবহার দেখে তো আমার মনটা ভরে গেল রে।
আরে বন্ধু, তোর মন ছুঁয়ে গেল, একটু পরে টেরটা ভাবি নে। আচ্ছা বন্ধু, তোর ফোলাই কো, তোর বাড়ি দেখতেছি না।
আরে আর আমারটার কথা কইস না বন্ধু, আমারটা মাশাআল্লাহ দিলে পাঁচ ওয়াক্ত নামাজ আর সারাদিন তসবিহ লেগেই থাকে। আচ্ছা বন্ধু আসে যতক্ষণ বস, তোর ভাবি রান্না বাড়া করতেছে, একবারে খাওয়া দাওয়া করে যাইস। বস বন্ধু।
স্যার ভিতরের মধ্যে কি শুরু করছে রে? কি বাড়ি ভিতরে তোরা না?
দোনটা সারাদিন এমন লাগিয়েই থাকে।
আরে কইতা জেন লয়ে যাই, হ্যাঁ আমার মাথা খেলে
আব্বা আসসালামু আলাইকুম।
দোস্ত দোস্ত আমার সান ফুটাইছে, আমার সান
ফোলাই তো পুরো তোর গুলুমুলু রে।
যা, আমার ফোলার এমনি মুখ লাগাইছে, এমনি শুকাই যেতেছে বেটা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো তুমি? তা আমার দুই দেওয়ার দিকে স্যার তো একটু দোষ এত খাওয়ান খাওয়াই রেগুলারে শরীর আর কোনো খবরই নেই।
এ খাওয়া লাগে তিন দিন ধরে কিন্তু খাই না মিয়া। কাকাল ভাই তাই নাকি তো বাইতে কিছু খাওয়া নেই।
দেখছ সমাজ বোঝো না কোন জায়গা কি হয়।
আব্বা খিদে লাগছে, কিছু খাইতাম না।
ওই স্যারে আরেক বদ মাসে খাওয়ার লেগে বেহুশ হয়েছে গা।
ফোলা ফান্ডা খাই জায়গা, ফোলাইনটা খাইবই খাইবই। এ ফারদিনে আম্মু খাবারটা নিয়ে আসো তো।
বাবা তুমি আবার দুই বিজের মাঝখানে গিয়ে বসো, যাও।
তুমি তো এদের গিয়ে বুড়ের বাসা বাসার মধ্যে
বাবা মাথা সুখ বাসা বাসা মরে গেলাম।
দোস্ত এক মিনিট, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ।
আসো।
বাবা বাবা কিসে তোর বাবা? বাবা তোর কি হইছে বাবা?
আব্বা, আমি আমি বাড়িতে আছি তো। দেখো, আমি ঠিক আছে আব্বা, খমি তো দুনিয়াতে খমি তো।
তোর কি হইছে বাজান? বাবা হ্যাঁ তো ওঠে না রে।
আরে খাওয়ানোর কথা কোন মনে উঠে দেবো গা, বেতন দিকতো না।
এই বাবা এই বিরিয়ানি আনছে, খাবি?
আব্বা আমি কি দুনিয়াতে আছি?
কবি তুই তো দুনিয়া দিয়া দিলি, তুই তো খাওয়ানোর কথা বলবো তো এত দূরে গেছিলি গিয়া। আলে কুমুর এলে আম উঠবে আলাই, তুমি এমন কুমুর কি উঠবে আলাই ফাউল মি আমনে না। তাহলে হাতি আবার কি হলে রে?
আব্বা আমগো ফ্রি আবার ঘূর্ণিঝড় পারবো?